টাকা দিয়ে তুমি বাড়ি কিনতে পারবে, ভালো পরিবার তৈরি করতে পারবে না। টাকা দিয়ে তুমি ভালো বিছানা কিনতে পারবে, কিন্তু ঘুম নয়। টাকা দিয়ে তুমি ঘড়ি কিনতে পারবে, কিন্তু সময়কে নয়। টাকা দিয়ে তুমি বই কিনতে পারবে, কিন্তু জ্ঞানকে নয়। গুছিয়ে যারা মিথ্যা বলতে পারে সমাজে তারাই প্রিয় হয়ে যায়। মা শিক্ষিত হোক বা না হোক, মা পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। মারা গেলে অশ্রু ঝরানোর লোক অনেক পাওয়া যায়, কিন্তু বেঁচে থাকতে কষ্ট দিনের পাশে থাকবে কাউকে পাওয়া যাবে না। টাকার বিনিময়ে শিক্ষিত হওয়ার চাইতে অশিক্ষিত থাকা ভালো। রাস্তায় গিয়ে গিয়ে কারো প্রত্যেকটা কুকুরকে তুমি ঢিল মারতে থাকো, তাহলে কখনো তুমি তোমার গন্তব্যে পৌঁছাতে পারবে না। একটা ক্ষুধার্ত পেট, একটা খালি পকেট, একটা ভাঙা হৃদয় তোমাকে যা শিক্ষা দেয়, পৃথিবীর কোনো বই তা শিক্ষা দিতে পারে না। পুত্রকে চেনা যায় বিবাহের পর, আর কন্যাকে চেনা যায় যৌবনে। স্বামীকে চেনা যায় অসুস্থতায়, আর স্ত্রীকে চেনা যায় দারিদ্রতায়। বন্ধুর পরিচয় বিপদে, আর ভাইয়ের পরিচয় লড়াইয়ে। আর সন্তান চেনার উপায় হলো বার্ধক্যে। অর্থ আর স্বার্থ এই দুটি মানুষকে পশু বানিয়ে দেয়। চেনা মুখগুলো অর্থের গরমে কেমন যেন অচেনা হয়ে যায়। দুনিয়াতে যত সম্পদ অর্জন করছেন এর বিন্দু পরিমাণ কবরে নিয়ে যেতে পারবেন না। ঘুম ভাঙলে সকাল আর না ভাঙলে পরকাল, তাহলে কিসের এত অহংকার? দূরত্ব সম্পর্ক নষ্ট করে না, অবহেলার সম্পর্ক নষ্ট হয়। পুরনো বন্ধু হলো সোনা, আর নতুন বন্ধু হলো হীরা। তাই বলে নতুন বন্ধু পেয়ে কখনো পুরনো বন্ধুকে বলে যেও না। মনে রেখো, সোনা দিয়ে এই হীরা আন্টিকে ধরে রাখা হয়। কেউ আঘাত দিলে না কেঁদে পাঁচটি কাজ করুন। নাম্বার এক, নিজের প্রতি বিশ্বাস রাখুন। নাম্বার দুই, নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রাখুন। নাম্বার তিন, ভালো মানুষের সাথে সময় কাটান। নাম্বার চার, নিজের ধর্ম চর্চা করুন। নাম্বার পাঁচ, মায়ের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করুন, কারণ এই পৃথিবীতে মাই একমাত্র ব্যক্তি যে নিঃশর্তভাবে আপনাকে ভালোবাসে। বর্তমানে মানুষ সত্যবাদীকে বলে বোকা, মিথ্যাবাদীকে বলে বুদ্ধিমান। কি আজব, তাই না? মায়া জিনিসটা খুবই মারাত্মক, তবে চেহারার মায়া থেকে কতর মায়া বেশি মারাত্মক। কখনো একটা মানুষের সাথে অন্য মানুষের তুলনা করা ঠিক নয়, কারণ প্রত্যেকটা মানুষের একটা নিজস্ব সৌন্দর্য আছে। স্বার্থপর মানুষগুলোর কাছে সম্পর্কে কোনো দাম নেই। মেধাবী হয়ে অধিক গর্ব করার কিছু নেই, কারণ শয়তানও কিন্তু মেধাবী ছিল। ব্যক্তিত্ব এবং সততা না থাকলে সেই মেধা ঘৃণিত। জীবনে পিছিয়ে পড়া বলে কিছু নেই। মনে রাখবেন, টিকিটের লাইনে শেষ ব্যক্তিটাও একসময় কাউন্টারের সামনে পৌঁছে যায়। নিজেকে যত শক্তিশালী মনে করুন না কেন, ভালোবাসা আপনাকে দাস বানিয়ে ফেলবে। তাই কোন জিনিসকে ভালোবাসতে যাচ্ছেন সে বিষয়ে সচেতন থাকুন। আঘাত বলা সহজ, কিন্তু অপমান বলা সহজ নয়। বাঘ সামনে লাফানোর জন্য এক পা পিছিয়ে যায়, ঠিক তেমনি জীবন যখন আপনাকে পিছিয়ে দেবে তখন ভেঙে পড়বেন না। আসলে জীবন আপনাকে আরো সামনে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দেয়। আমরা সবাই পাপী, কিন্তু আপন পাপের মাপকাঠি দিয়া অন্যের পাপ মাপি। ছোটবেলায় আমরা পেন্সিল ব্যবহার করতাম, আর এখন আমরা কলম ব্যবহার করি। কারণ ছোটবেলায় ভুলগুলো সংশোধনযোগ্য, বড়বেলায় ভুলগুলো নয়। আমার যদি কোনো ভুল হয় সেটা অন্যজনের কাছে সমালোচনা না করে আমাকে জানিও, কারণ সেটা ঠিক করতে আমি পারবো, অন্য কেউ নয়। ওপরে ওঠার জন্য শক্তির প্রয়োজন, সেটা মাউন্ট এভারেস্ট হোক বা আপনার পেশায়। চরিত্রের পরিচয় তখনই পাওয়া যায় অপরিচিত কারো সংস্পর্শে আসা হয় তখন। হিংসা তারাই করে যাদের কোনো যোগ্যতা নাই। বুদ্ধিমানরা নিজেদের মধ্যে ঝগড়া করে না। হাজার রেখায় মানুষের ভাগ্য থাকে না, মানুষের ভাগ্য থাকে মানুষের কর্মে। কোনো কাজে হাল ছেড়ে দিও না, মনে রেখো, কাজটা যদি সহজ হতো তাহলে সবাই করতে পারতো। সম্মান হলো আয়নার মতন, তুমি অন্যকে যত সম্মান দেবে তার থেকে বেশি সম্মান তুমি তাদের থেকে পাবে। তুমি কতটা সুন্দর সেটা তোমার রূপ দেখে নয়, তোমার মন দেখে বোঝা যায়। তুমি কতটা শিক্ষিত সেটা তোমার ডিগ্রি দেখে নয়, তোমার ব্যবহার দেখে বোঝা যায়। তুমি কতটা ভালোবাসো সেটা তোমার ব্যবহার দেখে নয়, তোমার আচরণ দেখে বোঝা যায়। টাকাই একমাত্র পুরুষের দামি পারফিউম, শুধুমাত্র নারীকে নয়, আশেপাশের মানুষের আকর্ষণ ও কেন্দ্রবিন্দুতে রাখতে পারে।